আসসালামু আলাইকুম। আমরা সিলেটি অকল পৃথিবীর যে কোনাতেও থাকি না কেনে, আমরা নিজেরে প্রাউড ফিল করি এবং প্রাউড ফিল করি, আমরা কই আমরা হকল সিলেটি। কিন্তু কষ্ট লাগে যখন সময় দেশো আমরা অউ সিলেটি অকল যাই, অউ প্রবাস থাকি রেমিটেন্স যোদ্ধা অকল আমরা যাই, ঠিক আছে নি? আমরা দিনে রাইতে কাম করিয়া আমরা অউ পয়সাটা আমরা দেশর মানুষরে ছাড়ি, দেশর মানুষরে পাঠাই, অউ পয়সা থাকি আমরার অর্থনীতি উন্নয়ন হয়, অউ পয়সা থাকি দেশ চলে, ঠিক আছে নি? কিন্তু দেশো যখন সময় গিয়া দেখি যে আমরা লন্ডন থাকি গিয়া পৌঁছি গেছি দেশর মাঝে, ঢাকা বিমানবন্দর গিয়া পৌঁছি গেছি আমরা 11 ঘন্টায়, সিলেট বিমানবন্দর পৌঁছি গেছি গিয়া 12 ঘন্টায়। বাট ঢাকা থাকি সিলেট আইয়া পৌঁছতে আমরা সময় লাগি যায় 12 ঘন্টা, 15 ঘন্টা। ঠিক সিলেট থাকি মৌলভীবাজার গিয়া পৌঁছতে লাগি যায় কি, ইনো জ্যামো লাগি গেলে লাগি যায় 2 ঘন্টা, 3 ঘন্টা। ওয়াই? আমরা সিলেটি অকল, আমরা সিলেটি অকল পৃথিবীর এমন কোনো প্রান্তর মাঝে আমরা সিলেটি অকল নাই করি কোনো কথা নাই। কিন্তু আমরা অউ প্রবাসী যেখানো সব থাকি বেশি বাংলাদেশর এবং অউ রেমিটেন্স যোদ্ধা যেখানো সব থাকি বেশি, আমরার লাগি কিতা করা অইছে? আমরার বিমানবন্দরো যাউক্কা, আমরার সিলেটর বিমানবন্দরো যাউক্কা, ইগু কিন্তু আন্তর্জাতিকভাবে যেলাখান বড় বিমানবন্দর অওয়ার কথা, যেলাখান উন্নত অওয়ার দরকার, ইলাখান উন্নত নায়, ঠিক আছে নি? আমরা সিলেট থাকি আমরা যদি লন্ডন আইতে অই বিমানবন্দর, বিমানে আইতে অই, লন্ডন থাকি সিলেট যাইতে অই, বিমানর ভাড়া দেখি আমরার সাহস হয় না আমরা দেশো যাইবার, আমরার সাহস হয় না আমরা জিও করবার। কেনে? সারা বছর আমরা কষ্ট করলাম দেশর লাগি, বাট আমরার যখন সময় দরকার, তখন সময় আমরার বেলা কেউ নাই। মুখে তো বড় বড় মাত সব বড় আছে। সো আমরা সিলেটি অকল সব থাকি বেশি ভালা লাগে যে এখন আমরা ময় মুরব্বী অকল সিলেটর সব এখানো অইছে। আমরা যে দল মত নির্বিশেষে সব এখানো অইতা পারছইন। আমরা যে ওলাখান সিলেটর এত ভালা একজন ডিসি পাইছি, যে সিলেটর লাগি দিন রাইত অহরহ কাজ করতা, আমরা তারারে সাপোর্ট করতাম। দেশর যে প্রান্ত থাকি না কেন, আমরা সব, আমরা দিন শেষে আমরা হকল সিলেটি। ইখান আমরা মানতে অইবো। ইখান আমরা এক সিলেটি লাগি আর এক সিলেটির মায়া থাকতে অইবো। আমরারে দেখি আরেকজনে উপহাস করতো না, সিলেটর বারা একজনে হাসাহাসি করতো না। আমরা ওলাখান চলতে অইবো, ওলাখান ইয়ে করতে অইবো। আইজ আমরা যদি এখানো না অই, আইজ আমরা যদি আওয়াজ না তুলি, তাইলে আমরা সিলেটর পক্ষে আওয়াজ তুলরা কেউ থাকতা নায়। আমরা পরবর্তী জেনারেশনে আমরা যেটা ফেস করলাম, এর থাকি বেশি ফেস করবা। আমরা ঢাকা সিলেট মহাসড়কর যে চার লেনে উন্নীত করার প্রক্রিয়া 2021 থাকি প্রক্রিয়াধীন আছে। 2021 থাকি 2025 পর্যন্ত মাত্র 14%, 14% কাজ সম্পন্ন অইছে। ইমাজিন করউক্কা, আর 2026 পর্যন্ত ইটার মেয়াদ, ই প্রজেক্টর কোনো দৃশ্যমান কোনো উন্নতি নাই, বিকজ এটা ঢাকা থাকি সিলেট, বিকজ এটা সিলেট লগে ইনভলভড। সো আমরা অলওয়েজ আমরা অবহেলিত, আমরা অইলো গিয়া সহজ সরল, আমরা ফট করি মানুষর কথায় গলি যাই, বিভিন্ন রাজনৈতিক নেতা অকল সিলেটি দুখান মাতিলেই আমরা শেষ। কিন্তু আমরা সব যুগে যুগে আমরা অবহেলিত অইয়া আইরাম। আমরা সিলেটি অকল দেখউক্কা, ঢাকাত গেলে আপনে যে জিনিস আনতা পারবা 5 টেকা দিয়া, আমরা মৌলভীবাজার আইয়া সিলেট আইয়া এই জিনিস অইছে কি 10-15 টেকা। কেনে? মালবাহী রুট, মাল আনা নেওয়া করার লাগি অ্যাটলিস্ট একটা বিকল্প রুট থাকতো, আইদার ট্রেনে আইতো, রেলপথে আইতো, বাট আমরা সিলেটো নাই, কিচ্ছু নাই।
আমরার মাল আইব ট্রাকে ডিস্ট্রিক্টে, একটা বিকল্প রুট তৈরি করুকা, একটা চিপ ওয়ে তৈরি করুকা, যাতে আমরাও চিপে মাল পাই। আমরা তো ঠিক আছে ভাই লন্ডনি, বাট লন্ডন মানুষ কষ্ট করি পয়সা রুজি করে, নিজের কষ্ট করি আর নিজের অর্থ উপার্জন নিজের ঘাম থাকি উপার্জিত হয়। এই পয়সাটা তো কোনো সস্তা কোনো পয়সা নায়। সো আমরা নিজেরটা আমরা বুঝতাম অইব, আমরা নিজের লাগি আমরা নিজে আমরা আওয়াজ তুলতাম অইব। ইনশাল্লাহ আমরা সবে পারমু, আমরা মুরব্বী অকলতর লগে আমরা থাকতে অইব। আমি আবারও প্রাউড ফিল করি, আমি কইতাম চাই আমরা হকল সিলেটি।